আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো বেলের শরবত। আর এই শরবতটা তৈরি করা একদম সহজ, কিন্তু খেতে অসাধারণ হয়। একবার এইভাবে বেলের শরবত তৈরি করে খেলে স্বাদ মুখে লেগে থাকবে, খেতে এতটাই মজার হয়, একদম সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার বেলের শরবতটি তৈরি করতে হয়। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেলের শরবত তৈরি করার জন্য লাগবে আমাদের পাকা বেল। এখানে আমি একটা মাঝারি সাইজের পাকা বেল ফাটিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে উঠিয়ে নিতে হবে। এই তো এইভাবে করে আমি চামচ দিয়ে সম্পূর্ণ বেল উঠিয়ে নিব। ভালো পাকা বেল নিতে হবে, তাহলে শরবতটা বেশি ভালো হবে। এখন বেলের শরবত তৈরির জন্য পানি দিয়ে দিতে হবে। এখানে আমি নর্মাল পানি দিয়ে দিলাম 2 গ্লাস পরিমাণ। ভালো করে মেখে আঁশটা ছাড়িয়ে নিতে হবে। যদি দেখেন বেলটা শক্ত তাহলে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিবেন, আর যদি দেখেন ভালো এরকম পাকা, সঙ্গে সঙ্গে শরবত তৈরি করে নেওয়া যায়। এখন এখানে দিয়ে দিব চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিলাম। শরবতটা কতটুকু পাতলা কতটুকু ঘন করতে চান ওই অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। আর দিয়ে দিব স্বাদ মতো বিট লবণ। বিট লবণ না থাকলে না দিলেও হবে। আর দিব রান্নার লবণ। আর দিয়ে দিব লেবুর রস। এখানে আমি একটা লেবুর রস দিব, খোসা সহ দিয়ে দিব রসটা নেওয়ার পর, তাহলে লেবুর ফ্লেভারটা শরবতে ভালোভাবে ঢুকবে, খাওয়ার সময় লেবুর ফ্লেভার লাগবে, খেতে খুবই ভালো লাগবে। এখন সব কিছু ভালো করে মেখে নিতে হবে। মাখাতে মাখাতে চিনিটা ভালোভাবে গলে যাবে। হাত দিয়ে এখন মাখাবো, এই জন্য নর্মাল পানি দিলাম। মাখানো শেষ হয়ে গেলে তারপর ফ্রিজে ঠান্ডা পানি দিতে হবে। শরবত ঠান্ডা খেতেই ভালো লাগে। বেল ভালো করে পানি দিয়ে মেখে নেওয়ার পর এরকম একটা চালনিতে ঢেলে নিতে হবে ছেঁকে নেওয়ার জন্য। এখন হাত দিয়ে ভালো করে এইভাবে আঁশগুলো চিপে ফেলে দিতে হবে। ভালো করে চেলে নেওয়ার পর এখন এখানে আমি পানি দিয়ে দিব, ফ্রিজের ঠান্ডা পানি 1 গ্লাস পরিমাণ।
এখন ভালো করে মিশিয়ে নিলেই ঠান্ডা ঠান্ডা বেলের শরবত রেডি হয়ে যাবে। এই শরবতটা খেতে অনেক টেস্টি হয়। এই প্রচণ্ড গরমে বাসায় এভাবে বেলের শরবত তৈরি করে খেতে পারেন, খেতে খুবই মজা হয় এই শরবতটা। বাসায় একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো এখন আমি গ্লাসে ঢেলে আপনাদের দেখাচ্ছি। আপনারা বাসায় যখন শরবত তৈরি করবেন তখন টেস্ট করে নেবেন, যদি চিনি লবণের প্রয়োজন হয় তাহলে আরেকটু দিয়ে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।